সারা বিশ্বে প্রতি বছরই যে কোনো সময় বড় বড় ভূমিকম্প আঘাত হানে। শুক্রবার বাংলাদেশেও মোটামুটি বড় ধরনের ঝাঁকুনি খাওয়ায় এখন সবার মধ্যেই দেখা দিয়েছে চরম আতঙ্ক। আর বিশেষজ্ঞরা বলছেন, সামনে আরও বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা রয়ে গেছে। কিন্তু প্রাকৃতিক এই ঘটনা সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? বিবিসি বাংলার সৌজন্যে এখানে আমরা তুলে ধরছি বিস্ময়কর কিছু তথ্য। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জিওলজিক্যাল সার্ভে বলেছে, প্রত্যেক বছর গড়ে 17টি বড় ধরনের ভূমিকম্প হয়, রিক্টার স্কেলে যার মাত্রা 7-এর উপরে, এবং 8 মাত্রার ভূমিকম্প হয় একবার। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, বছরে লাখ লাখ ভূমিকম্প হয়, এর অনেকগুলো হয়তো বোঝাই যায় না। বিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্পের আগে পুকুর, খাল, বিল, হ্রদ ও জলাশয়ের স্থির পানি থেকে দুর্গন্ধ আসতে পারে, এমনকি সেই পানি সামান্য উষ্ণ হয়ে পড়তে পারে। প্লেট সরে যাওয়ার কারণে মাটির নিচ থেকে যে গ্যাস নির্গত হয় তার কারণে এটা হয়ে থাকে। এর ফলে ওই এলাকার বন্য প্রাণীর আচরণেও পরিবর্তন ঘটতে পারে। ওপেন ইউনিভার্সিটির প্রাণী বিজ্ঞান বিভাগ বলছে, 2009 সালে ইতালিতে এক ভূমিকম্পের সময় এক ধরনের ব্যাঙ সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল এবং ফিরে এসেছিল ভূমিকম্পের বেশ পরে। বলা হয়, এই ব্যাঙ পানির রাসায়নিক পরিবর্তন খুব দ্রুত শনাক্ত করতে পারে। ভূমিকম্পের পরেও পুকুরে কিংবা সুইমিং পুলের পানিতে আপনি কখনো কখনো ঢেউ দেখতে পারেন। একে বলা হয় শ্যাস। বিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্প হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও কয়েক ঘন্টা ধরে অভ্যন্তরীণ এই পানিতে তরঙ্গ অব্যাহত থাকতে পারে। আমরা অনেকে জানি ভূমিকম্পের ফলে ব্যাঙের আচরণে পরিবর্তন ঘটে, কিন্তু 2004 সালে সুনামির আগে ইন্দোনেশিয়ার প্রত্যক্ষদর্শীরা বলছেন, শুধু ব্যাঙ নয়, তারা অনেক পশু পাখিকে দেখেছেন ভূমিকম্পের আগে উঁচু এলাকার দিকে ছুটে যেতে। তাই বিজ্ঞানীরা মনে করেন, ছোট ছোট কম্পন পশু পাখিরা ভূমিকম্পের আগেই টের পেয়ে যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, ভূমিকম্পের কারণে দিনের দৈর্ঘ্য কম বেশি হতে পারে। যেমন জাপানের উত্তর পূর্বে 2009 সালের 11ই মার্চ 8.9 মাত্রার বড় ধরনের ভূমিকম্প আঘাত হানে। এর ফলে পরিবর্তন ঘটে পৃথিবীর ভরের বন্টনে। এর প্রভাবে পৃথিবী ঘুরতে থাকে সামান্য দ্রুত গতিতে, আর তখন দিনের দৈর্ঘ্য কিছুটা কমে যায়। সেদিন 1.8 মাইক্রোসেকেন্ড দিন ছোট ছিল। ভূমিকম্পের আরেকটি বিস্ময়কর খবর হল, 2010 সালের 27 ফেব্রুয়ারি 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল চিলির কনসেপসিয়ন শহরে। এর ফলে পৃথিবীর শক্ত উপরিভাগে ফাটল ধরে শহরটি 10 ফুট পশ্চিমে সরে যায়। অন্যদিকে নেপালে 2015 সালের 25 এপ্রিল আঘাত হানে 7.8 মাত্রার ভূমিকম্প। এতে ওই দেশটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এর ফলে কমে আসে হিমালয়ের অনেক পর্বতের উচ্চতাও। মাউন্ট এভারেস্টেও উচ্চতা কমে গিয়েছিল 1 ইঞ্চির মতো।